পাথরের পূজা, মূর্তির পূজা, এটা যেমন শিরক, কোনো কবরের পূজা, কোনো মাজারের পূজা, কোনো কবরে মাজারে মাথা ঝুঁকানো অথবা কোনো কবরওয়ালা মাজারওয়ালার কাছে নিজের কোনো প্রার্থনা, নিজের কোনো চাওয়া পূরণের জন্য চাওয়া, ডাকা, বলা, এটাও শিরক। সমানভাবে এটাও শিরক। ওইটা যেমন মুশরিক, এটাও তেমন মুশরিক। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে যে আমি তোমাদেরকে সবচেয়ে বড় তিনটি গুনাহ সম্পর্কে জানাবো। তো এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় তিনটি গুনাহ এই সম্পর্কে উল্লেখ করেছেন। এর মধ্যে এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরিক করা, শিরিক করা। এটা হলো এক নম্বর সবচেয়ে বড় পাপ, আকবারুল কাবায়ের, সবচেয়ে বড় গুনাহ। এটা হযরত আমাদের সামনে ব্যাখ্যাও দিয়েছেন সংক্ষিপ্ত আকারে। মোটা দাগে দুইটা কথা বলছেন এই ব্যাপারে। একটা কথা বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতের মধ্যেও শিরক আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলার সমস্ত সিফাতের মধ্যে, গুণ বৈশিষ্ট্যের মধ্যেও কোনো ধরনের শিরক আল্লাহ তাআলা পছন্দ করেন না। এজন্য হযরত মোটা দাগে বলছেন আমাদেরকে যে পাথরের পূজা, মূর্তির পূজা, এটা যেমন শিরক, কোনো কবরের পূজা, কোনো মাজারের পূজা, কোনো কবরে মাজারে মাথা ঝুঁকানো অথবা কোনো কবরওয়ালা মাজারওয়ালার কাছে নিজের কোনো প্রার্থনা, নিজের কোনো চাওয়া পূরণের জন্য চাওয়া, ডাকা, বলা, এটাও শিরক। সমানভাবে এটাও শিরক। ওইটা যেমন মুশরিক, এটাও তেমন মুশরিক। আর আল্লাহ তাআলা শিরক মোটেই পছন্দ করেন না। হযরত বলছেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরক মাফ করবেন না, অন্য সকল গুনাহ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা, যত বেশি পরিমাণ যাকে ইচ্ছা আল্লাহ তাআলা সম্পূর্ণ গুনাহ বাকি সব মাফ করে দিবেন।
তাইলে এই জন্য শিরক থেকে মুক্ত থাকা আমাদের জন্য জরুরি।